এই যে কথায় কথা মনে পড়ে গেল, আসলে বাংলাদেশে কি রকম ষড়যন্ত্র চলতেছে জানেন? তৃতীয় লিঙ্গের মানুষের মতো চলাফেরা, হিজলার মতো। অ্যাডলিফ খান নামের একজন মানুষ এই বাংলাদেশ, তার কোনো দিক থেকে তাকে মনে হয় না যে সে পুরুষ। তার চলাফেরা সম্পূর্ণ তৃতীয় লিঙ্গের মানুষের মতো। কোন দিক থেকে মনে হয় যে সে পুরুষ? অথচ এই বাংলাদেশের সুদর্শন পুরুষের তালিকায় তাকে সেরা পুরুষ হিসাবে পুরস্কৃত করেছেন। আমি মনে করি ওইখানে যারা বিচারক ছিলেন তারা নিশ্চিত বুদ্ধি প্রতিবন্ধী হবে, আর না হইলে তাদেরকে ভালো ডাক্তার দিয়ে পরীক্ষা করানো যে মূলত তারা পুরুষ কিনা। এর দ্বারা গোটা বাংলাদেশের পুরুষ জাতিকে অপমান করা হয়েছে। শুধু তাই নয়, দেখেন এই যে এই ধরনের মানুষকে এই ধরনের সাজসজ্জা কিন্তু আমরা অনেক সময় পছন্দ করি না। অনেক সময় বলতে কি, কোনো সময় কিন্তু আমরা এটা সাপোর্ট করি না। এদেরকে আমরা কি পুরুষ মনে করি? কিন্তু ওই যে মেয়ে আলী ভাব নিয়ে সাজা গোজা এইগুলা নিয়ে এই ধরনের মানুষকে যখন অ্যাওয়ার্ড দেওয়া হয়, সেরা সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হয়, তখন আমার দেশের কিছু মুসলমান সন্তানগুলি চিন্তা করবে, তাহলে আমিও মেয়েদের ভাব নিয়ে চলি, তাহলে আমিও মনে হয় দামি হয়ে যাব। এই যে পুরুষদের ভিতরে এটা একটা বাস্তব, মানে বাংলাদেশের মুসলমানদেরকে ভিন্ন পথে নেওয়ার জন্য, পুরুষদেরকে ভিন্ন পথে নেওয়ার জন্য এটা একটা গভীর চক্রান্ত চলতেছে। আল্লাহ তাআলা এই সমস্ত ঘৃণিত মানুষদের থেকে আমাদের হেফাজত করেন, বলেন আমিন। ওই সাহাবী এসে আল্লাহর পয়গম্বরের কাছে ডাক দেওয়ার, পয়গম্বর আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাকে পুরুষত্বহীন করে দেয়। নবীজি ডাক দেয়া বলেন, সাহাবীরে কি জন্য? বলে আমি কালো মানুষ। ও পয়গম্বর, আমি একজন কালো সাহাবী, কেউ আমাকে বিবাহ করতে চায় না। আল্লাহর নবী বলেন, সাহাবীরে, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন রহমত স্বরূপ। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে জানায় দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। নবীজি বলেন, সাহাবী, আল্লাহ তাআলা আমারে তামাম দুনিয়ার জন্য রহমত স্বরূপ বানাইছে, কারো জন্য বদদুয়া করার জন্য বানায় নাই। আরে সাহাবী, তোমার দিলের মধ্যে বড় ব্যথা, অন্তরের মধ্যে বড় কষ্ট, কেউ তোমারে বিবাহ করতে চায় না, এই জন্য তুমি এইরকম একটা দোয়া চাইছো। এই সাহাবী, আমি তোমার জন্য এই দোয়া করতে পারবো না।
তবে রে সাহাবী, তোমার জন্য আমি সুন্দর সুদর্শনা একটা মেয়ের ব্যবস্থা করে দিলাম, যাও। এই রাষ্ট্রের ওই প্রান্তে একজন ধনাঢ্য ব্যক্তি আছে, ওই ধনী ব্যক্তির একটা মাত্র কন্যা, সুদর্শনা কন্যা, এত সুন্দর চেহারার অধিকারী, ওই কন্যাটার সঙ্গে আমি তোমার বিবাহের ব্যবস্থা করলাম। যাও, এই যে পত্রখানা দিয়া দিলাম, ওই ধনী ব্যক্তির কাছে চলে যাইবা। পত্রখানা হাতের মধ্যে নিয়ে কয়ে, পয়গম্বর, পত্রের ভিতরে দেখলাম আমি হইলাম পাত্র, আর ওই ধনীর কন্যা হইল পাত্রী। নিচে একটা চিহ্ন দিয়া সুন্দর করে নাম দেওয়া আছে, ঘটক অর্থাৎ মাধ্যম হইল রহমাতুল্লিল আলামিন। আল্লাহু আকবার বলে। কিন্তু সাহাবী বলেন, ও পয়গম্বর, রহমাতুল্লিল আলামিনের চিঠি এটা আমি অবমাননা করি না, অমান্য করি না, কিন্তু আমার মতো কালো সাহাবী সে কি মেনে নেবে? বলে তোমাকে চিঠি নিয়ে যাইতে বলছে, যাও। ধনী ব্যক্তির গেটের সামনে রহমাতুল্লিল আলামিনের সাহাবী চলে গেলেন। দারোয়ানের মাধ্যমে এক পর্যায়ে সংক্ষেপে বলছি প্রবেশ করলো ভিতরে। ধনী ব্যক্তিকে পত্রখানা হাতের মধ্যে দিছে। পত্রখানা হাতের মধ্যে নিয়ে নাক সিটকায় বলে, কিরে, এতদিন জানতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল, আরবের লোকেরা বলতো মুহাম্মদ পাগল হয়েছে, আজকে বললাম সত্যিকারের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহর পয়গম্বরের পত্রখানা ছুঁড়ে ফেলে দিয়ে ডাক ডাকায়, জল্লাদেরা কে কোথায় আছো, জলদি করে এই যুবককে নবীর কালো সাহাবীরে বন্দী করে তাড়াতাড়ি এখনই নিয়ে যাও, ওকে এখনই কতল করা হবে, হত্যা করা হবে। ভিতর থেকে একজন বের হয়ে আসলো। ভিতর থেকে একজনে বের হয়ে এসে ডাকতে বলে, বাবা, এই পত্রখানা কিসের পত্র একটু দেখতে চাই। পত্রখানা হাতের মধ্যে নিয়ে মেয়েটা দেখে ওই পত্রের ভিতরে লেখা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক কালো সাহাবীর সঙ্গে বিবাহের প্রস্তাব দিয়েছে। পত্রখানা হাতের মধ্যে নিয়ে ডাক দেখায়, আব্বা, আরে আপনি কতল করবেন কেন? বলে, কালো সাহাবী, কত বড় সাহস আমার মেয়ে এত সুন্দর একটা মেয়েকে বিবাহ করতে এসেছে। এই বলিয়া কতলের জায়গায় নিয়ে গেছে, কতল করবে এমন সময় বলেন তো যুবকের কি আর বিবাহের কোনো ইচ্ছা আছে? বিবাহ করতে গেছে, যদি এইরকম শোয়া মাথার উপরে ঘাড়ের উপরে তরবারি ধরে, আর কি কোনো বিবাহের চিন্তা আছে? ভিতর থেকে মেয়ে ডাকতে বলে, আব্বা, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের পত্র আপনি ফালাইয়া দিয়েছেন, এটা একটা অবমাননা, এটা একটা বেয়াদবি গো আব্বা।
আর একটা কথা, আপনার ঘরে মেয়ে থাকলে যে কোনো মানুষ প্রস্তাব দিতে পারে, তাকে হত্যা করার অধিকার আপনার নাই। যান, এই যুবককে ছেড়ে দেন। যুবক চলে গেছে, আল্লাহর পয়গম্বরের কাছে যাবে, সাহাবাদের কাছে যাবে, মুখের মধ্যে একটা লজ্জা লজ্জা ভাব, কেমনে যাব, কিভাবে যাব। সবাই যদি বলে, কিরে সাহাবী, তোর বউ কো? এক পর্যায়ে একটা বাবলা গাছের নিচে বসে আছে। বাবলা গাছ তো চিনেন, ওই যে লম্বা লম্বা কাঁটাওয়ালা, আগে দেখা যাইতো, এখন বেশি দেখা যায় না। ওই বাবলা গাছের নিচে কালো সাহাবী বসে আছে। হঠাৎ করে আর কয়েকজন সাহাবী যাইতেছে। ওই সাহাবী ডাক দা বলেন, ও নবীর সাহাবীরা, আমার নবীজি কোথায়? বলে, তুমি কি জানো না? বলে, না। মদিনায় যুদ্ধের প্রস্তাব শুরু হয়ে গেছে, আল্লাহর পয়গম্বর যুদ্ধের ময়দানে চলে গেছে। সাহাবী আর দেরি করে না, চলে যায় যুদ্ধের ময়দানে। নবীজিকে বলেন, ও পয়গম্বর, এই যুদ্ধের ভিতরে আমারে শরীক বানায় দেন। বলে, কিরে, তোর তো আজকে বিবাহের কথা। নবীজি, বিবাহ বুঝি আমার নসিবে নাই, বিবাহ আমার সাধ মিটে গেছে গো পয়গম্বর, এই যুদ্ধের ময়দানে আমারে দিয়া দেন। নবীজি বলেন, কিরে, তোরে যে যুদ্ধের ময়দানে পাঠাবো, আমার কাছে কোনো তলোয়ার নাই, ঢাল নাই, কেমনে দিয়া দিব? ও পয়গম্বর, আমি কিচ্ছু বুঝি না।